আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কাল থেকে নতুন বছর পড়তেছে, সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই নতুন বছরটি আপনাদের নিজের মতো করে গুছিয়ে নেবেন। তো দর্শক, এটা হচ্ছে কারখানা আমাদের বাইরের অংশ। তো এর ভিতরে হচ্ছে আমাদের কারখানা, এখানে এর ভিতরে আমাদের ধান এবং ভুট্টা মারা মেশিনগুলো তৈরি হয়ে থাকে। তো আমি একটু আপনাদেরকে গিয়ে দেখাবো যে আমাদের ধান এবং ভুট্টা মারা মেশিনগুলো কীভাবে তৈরি হচ্ছে কারখানার ভিতরে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ভুট্টা মারা মেশিনগুলো, এই পাশে পনেরোটা মেশিনের কাজ চলতেছে, আর এগুলো মেশিন রেডি হয়ে গেছে। এগুলো তো শুধু ইঞ্জিন আর গিয়ার সেটিং দিলে কাজ শেষ, আর রং করলে। আর এগুলো বাম্পারের কাজ চলতেছে, সর্বোচ্চ হেভি বাম্পার করে তৈরি করতেছি আমরা এগুলো আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে, সব মোটা মোটা আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল। এবং ভুট্টার ভিতরে রোটার, এটা এখানে ফিনিশিং দেওয়া হচ্ছে। এগুলো ফিনিশিং দিলে ভুট্টা কখনো কাটবে না। দর্শক, এগুলো হচ্ছে ভিতরে হাড়ি ভুট্টা মারা মেশিনের। একসাথে আমাদের পনেরোটা মেশিনের কাজ চলতেছে। আর এই যে বাম্পারগুলো রেডি করা হয়ে গেছে, সামনেকার বাম্পার বুঝতে পারছেন। তো এগুলো সেটিং করতে সময় লাগবে না গাইস, সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন লাগবে। এবং আমাদের ধান মারা মেশিন, বিশাল মেশিনের কাজ, এটা মোটামুটি অর্ধেক হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ধান মারা মেশিনগুলো আমাদের, এই যে দেখেন অনেকগুলো মেশিনে কাজ চলতেছে, একসাথে তিরিশটা মেশিন। তো আপনারা যারা দূর থেকে আসবেন তারা অনলাইনে মেশিন কেনার দরকার নেই, আপনারা সরাসরি কারখানায় এসে মালের কোয়ালিটি দেখে দাম দর করে গাড়ি কিনবেন। আমাদের ভিডিওগুলো অনলাইনে দেওয়া হয় কারণ আপনাদের সুবিধার জন্য। আপনার এই ভিডিওগুলোর মাধ্যমে গাড়ি কীরকম তৈরি হচ্ছে, কীরকম গাড়ি কোয়ালিটি তৈরি হচ্ছে, কী সিস্টেম আপডেট আসছে, সব কিছু বুঝতে পারবেন ভিডিওর মাধ্যমে। অনেকগুলো ধান মারা মেশিন, এগুলো হয়তোবা আরও কিছু কাজ আগাবে আর দুই চার দিনের মধ্যেই।
তো দর্শক, ধান মারাই মেশিনের ভিডিওগুলো যখন ডেলিভারি করব আমরা, সেই ভিডিওগুলো তো দেই, কিন্তু মালের কোয়ালিটির ভিডিও আমি দিয়ে দিব নি। তবে সবগুলো কোয়ালিটি আমরা দেখাই না ভিডিওতে, কারণ আমাদের ভিডিওগুলো অন্যান্য কোম্পানিগুলো ফলো করে। কারণ আমরা চাই না আমাদের আপডেটগুলো অন্য কেউ বাজারে নিয়ে আসুক, যার কারণে ভিডিওতে আমরা আমাদের আপডেট কাজগুলো বা আমাদের অত্যাধুনিকভাবে মেশিনগুলো তৈরি করি, এগুলো কিন্তু সব দেখাই না। আপনারা সরাসরি কারখানায় আসবেন, কারখানায় এসে আপনারা ভালো করে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আমাদের এখানে অনেক কারখানা আছে, আমাদের এখানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা কারখানা দোকান আছে আমাদের এখানে। কারণ গাড়িটার প্রথম জন্মই নওগাঁ জেলার ধামইরহাট থানা। সো আপনারা এসে কারখানায় এসে যাচাই বাছাই করে গাড়ি কিনবেন। এগুলো হচ্ছে ফ্যান বা গাড়ির যে আনুষঙ্গিক মালামালগুলো, এগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে, এগুলো শুধু গাড়িতে এখন ফিটিং করবে জাস্ট এই। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.